চিনেবাদাম মুখ থুবড়ে পড়ে বক্স অফিসে, সত্তর লক্ষের ভরাডুবি হয় এনার। কনফিডেন্স থাকা ভালো, তবে ওভার কনফিডেন্স হানিকারক। জীবন থেকে এই শিক্ষাই পেয়েছেন টলিউডের নবাগত প্রযোজক এনা সাহা। এসওএস কলকাতার সঙ্গে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন এনা। ছবির স্টার কাস্টও ছিল ঝাঁ চকচকে। প্রথম ছবিতে যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান ও মিমি চক্রবর্তীকে নিয়ে ছবি বানিয়েছিলেন এনা সাহা। এই ছবিটা না হলে যশ নুসরাতের গল্পটা হয়তো অন্যরকম হতো, কারণ এই ছবির সেটেই শুরু নিখিল জৈনের সঙ্গে লিভ ইনে থাকা নুসরাতের সঙ্গে ডিভোর্সি যশের প্রেমের গল্প। এই ছবি বক্স অফিসে মোটের উপর ভালো ব্যবসা করে। দু হাজার বিশ সালের একুশে অক্টোবর মুক্তি পেয়েছিল সেই ছবি। কিন্তু এই সাফল্যই এনার জীবনে কাল হয়ে আসে। সম্প্রতি এক পডকাস্টে সেই বিষয় নিয়ে মুখ খুলেছেন এনা। অভিনেত্রী প্রযোজক বলেন, এসওএস কলকাতা হিট হওয়ার পর আমি ওভার কনফিডেন্ট হয়ে পড়ি। চিনেবাদাম নামক এক ছবি করতে যাই। যদিও আমার অন্তরাত্মা বলেছিল এই ছবিটা করা উচিত হচ্ছে না, তবুও বাইরের লোকজনের কথা শুনে ছবিটা করি, আর যা হওয়ার তাই হয়। সব টাকা হয় নষ্ট, কারণ ছবিটা সুপার ফ্লপ হয়। এনা জানান, এই ছবির জন্য সত্তর লক্ষ টাকা জলে গিয়েছে তার। এই ছবিতে যশের সঙ্গে জুটি বেঁধেছিলেন এনা। ছবির পরিচালক ছিলেন শিলাদিত্য মিত্র। ছবি মুক্তির আগে পরিচালকের সঙ্গে ক্রিয়েটিভ ডিফারেন্সের জেরে ছবির প্রচার থেকে নিজেকে সরিয়ে নেন যশ। আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে যশ চিনেবাদামের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এনার সর্বনাশের শেষ এখানেই নয়। এনার প্রযোজনাতে যশ নুসরাত জুটি বেঁধে আরও একটি ছবি করেছেন, মাস্টার মশাই আপনি কিচ্ছু দেখেননি। সেই ছবির পরিচালকও শিলাদিত্য। একই কারণে ঝুলে রয়েছে এই ছবিরও ভবিষ্যৎ। চিনেবাদাম ফ্লপ করার পর হতাশা গ্রাস করে এনাকে। অতীতে বহুবার মানসিক অবসাদ নিয়ে খোলাখুলি কথা বলেছেন এনা। প্যানিক অ্যাটাক, ডিপ্রেশনের জেরে ওজন বেড়ে যাওয়ায় ট্রোলের শিকারও হয়েছেন। এর জন্য সোশ্যাল মিডিয়ায় লাগাতার বডি শেমিংয়ের মুখেও পড়েছেন তিনি। তবে ট্রোল পুলিশদের জন্য নিজেকে বদলাতে আগ্রহী নন এনা।